যাইনতাইন খরচ না ইনতাইন মুসলমান না, এখানে হইয়া তুই আর যে একজন আপনার মিলাদর জুলুসও বারইতা পারছেন না করি আপনি তানে ইমান তাকে খারিজ করিতে পারতায় না, মাত বুঝিও। একজন জুলুসও গেছইন না, রেলিত বারইছেন না, রেলিত যাইন না, তাই নিকান হইয়া দিবে তার ইমান নাই, ইকান আপনি কইতে পারতায় না। যাইন তাইন খরচ আপনারা মুসলমান নি না মুসলমান নাই? মুসলমান। রসুলুল্লাহ যে সময় জমিনও পয়দা হইছেন এই সময় হজরতে আমিন আর আব্দুল মুত্তলিব বাদে মুসলমান খেয়ে আসলাম আসলাম তো দুজনে রেলি করতাম। ও মাবু, ও দুজনে ও দুজনে রেলি করতাম। যেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হইছেন এই দিন আমরা কিতা করি, এই দিন রে পালন করি মিলাদুন নবী হইয়া। আমরা এই দিন রে কিতা করি, পালন করি মিলাদুন নবী হইয়া। তাহলে বাবা এই নকল আছো আপনারা যদি গর্দাইয়া যাও আলাদা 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 না ওয়ালাদতা ওয়ালাদতুমা ওয়ালাদতুম ওয়ালাদতে ওয়ালাদতুমা ওয়ালাদতুন্না ওয়ালাদতু ওয়ালাদনা, তা হইলে মসদর দুইটা বার হইব, একটা হইল মিলাদ আর একটা হইল মৌলুদ। মিলাদ জন্ম বৃত্তান্তরে কোয়া হয়, মিলাদুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম বৃত্তান্ত আলোচনা। এখন ইনো লেখা দেখি আর ঈদে মিলাদুন নবী, নাম কিটা রামাতিও, ঈদে মিলাদুন নবী। ঈদ কয়টা? ঈদ হইল দুইটা, ঈদ হইল দুইটা। আপনারা বার করে দিছো আর একটা মিলাদুন নবী, আর বার করে দিছো, কয়টা হইছে এখন? তিনটা। আয় এখন ঈদ যে ঈদ বার করলাই মিলাদুন নবী হইয়া, ইলা ঈদ বানানি মানেনি, ঈদ তো আমরা জানি দুইটা। আরো এক গুরু মানুষ আছেন জানতানোর প্রশ্ন ইয়া থাকলো, ইসলামে জন্মদিন পালন করা হারাম, ইসলামে জন্মদিন পালন করা হারাম। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে জিজ্ঞাসা করা হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রত্যেক সোমবারে রোজা রাখতা, জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে রোজা রাখো কেনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই দিন আমার উপরে ওহী নাজিল হইছে এবং এই দিন আমি পয়দা হইছি, এর লাগি আমি রোজা রাখি।
দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করছেন, রাসূলুল্লাহ জন্মদিন পালন করছেন, তবে কেক কাটিয়া বেলুন বেলুন লাগাইয়া আর আপনার ম্যাজিক স্প্রে মারিয়া বেল্লাপনা করিয়া নাচ গান করিয়া নাই। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় মিলতান জন্মদিনটা পালন করেন কিলা বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জন্মদিন পালন করেন রোজা রাখিয়া। এখন রসুলুল্লাহ জন্মদিন পালন করছেন রোজা রাখিয়া, আর আপনারা রসুলুল্লাহর জন্মদিন রে করায় ঈদ। আপনারা কি দেখো ঈদ? ঈদ যদি হইতো তে রসুলুল্লাহ রোজা রাখলা নিয়নে ঈদর দিন রোজা রাখা পারেনি? মাতিও, ঈদর দিন রোজা রাখা মানেনি না। লা তাসুমু ফি হাযিহিল আইয়াম ফা ইন্নাহা আইয়ামিন আকলিন ওয়া শুরবিন ওয়া বিআলিন। আল্লাহর হাবিবে ফরমাইনি দিন হল তুমি তাই রোজা রাখিও না, ই দিন হল রোজা রাখিও না, ই পাঁচ দিন। কয় দিন? পাঁচ দিন। কোন পাঁচ দিন? দো ঈদর দুই দিন আর বখরা ঈদর বাদর তিন দিন। এখন যাইন তাইন খো ঈদর দিন রোজা রাখা হারাম, মাত বুঝা যার তো জানতানোর অভিমত হইল ঈদর দিন রোজা রাখা হারাম। ঈদ হইয়া থাকলো দুইটা, ঈদ হইল দুইটা, রোজা হারাম হইল কয় দিন? পাঁচ দিন। বাকি তিনও দিন ঈদর দিন নি, বাকি তিনও দিনও ঈদর দিন নি, আইয়ামে তশরিকর বাদর তিনও দিন ঈদর দিন নি? জি না, বাকি তিনও দিন ঈদর দিন নাই। মাত বুঝা যার তো। এখন হইল শরীয়ত ঈদ হইল কয়টা বলে? ঈদ হইল ঈদ শরীয়ত শুধু দুইটা নাই, আর ঈদ রে দুইটা হইয়া আপনি মাহদুদ করতে পারো না। খেনে বুখারী শরীফ কিতাবুল ঈমানের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই দিন আয়াত নাজিল হইল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও আয়াত যেদিন নাজিল হইছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে একজন ইহুদি কইল, ও উমর রাদিয়া আমিরুল মুমিনিন হইয়া ইবারত, ইয়া আমিরুল মুমিনিন, ও মুমিন হলর আমির, আপনারার উপরে একটা আয়াত নাজিল হইছে, এই আয়াতটা যদি আমরার উপরে ঈদ হইতো লাত্তাখাজনা, আমরা বানাইলাম অনরে অনে এই দিন রে ঈদর দিন। হযরতে উমরে ফরমাইন, তুমি বানাইলাই অনে ঈদর দিন, আর এই দিন আমরার দুই ঈদ আসলো। কয় ঈদ? তুমি এক ঈদ বানাইলাই অনে আর আমরার ঈদ আসলো দুই ঈদ। একদিন হইয়া থাকলো, এক ঈদ হইয়া থাকলো ইয়াউমে আরাফা, এক ঈদ হইল ইয়াউমে আরাফা, ই আয়াত নাজিল হইছে ইয়াউমে আরাফাত। আর দুই নম্বর হইয়া থাকলো এই দিন হইয়া থাকলো শুক্রবার। হযরত উমরে ফরমাইন, তুমি এক ঈদ বানাইলাই নে, এই দিন আমরার দুই ঈদ আসলো।
হযরত উমরে কইতরা এই দিন খত ঈদ, দুই ঈদ, আর আপনি খালি কও ঈদর দিন দুইটা, কোনটা? ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ও বুঝছি, ঈদ ও ঈদ মাল আছে, ফিতরা আছে আর চামড়া, এর লাগি ও দই ঈদ মনে হয় মনোভাবা করে গীতায় না, এছাড়াও ঈদ আরো আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানাইয়া দেও, আপনি জানাইয়া দেও যে দিন আল্লাহর জাতর কোন রহমত নাজিল হইয়া থাকবো এই দিন কিতা করা হইতো বলে, এই দিন আল্লাহর জাতর কোন রহমত যেই দিন নাজিল হইয়া থাকবো এই দিন রে তারা কিতা করতো, ফালইয়াফরাহু, এই দিন তারা কিতা করো, খুশি করো। মাত বুঝা গেছে তো? ই আয়াত কিন্তু কুল খারে কো বলে, কুল কইতে সময় হাউলাইন নাস ইলা নাই, কুল দিয়া মখসুস হইয়া তাক লাগে মুসলমান হল। ও মুসলমান হল, যেই দিন আপনারার উপরে আল্লাহর জাতর কাছ থেকে কোনো রহমত হইয়া নাজিল হইব, এই দিন রে আপনারা, এই দিন যেটা আছে এই দিন আপনারা খুশি করো, এই দিন আপনারা খুশি করো। এখন খুশি কোন দিন হইতো বলে, যেই দিন আল্লাহর হুকুম হইয়া থাকলো কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিক, যেই দিন আল্লাহর জাতর কোন রহমত নাজিল হইব, কোন ফজল করম আল্লাহর জাতে করবা, এই দিনও আপনি খুশি করতায়। আবার কুরআনুল কারীমের মধ্যে আরক জায়গাত আল্লাহর জাতে মানুষের খাসলত রে বয়ান করেন, মানুষের তবিয়ত রে বয়ান করেন। ওয়া ইযা ওয়াইজা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা, মানুষের অভ্যাস হইয়া থাকলো আল্লাহর যাতে কইন যে দিন মানুষের উপরে কোন রহমত নাজিল হইয়া থাকবো এই দিন মানুষে ফারিহু বিহা, এই দিন মানুষে খুশি করব। কোন দিন? যে দিন আল্লাহর জাতর কোন রহমত নাজিল হইব সে খুশি করব। তোরা মাথিও নাস আজাকনান নাস, মানুষের কাছে পৌঁছিব, ইনো মুসলমান মখসুস নাই, মানব জাতি। যেই দিন মানব জাতির উপরে কোন রহমত নাজিল হইব আল্লাহর জাতে কইতরা এই দিন মানুষে ফারিহু বিহা, মানুষে রহমত পাইয়া খুশি করব। রে বাড়ির ছোট ছোট বাচ্চাই না শুনলেন, এই বাচ্চারে দরিয়া যদি আপনি গালো একটা চুমা দেও, গালো একটা চুমা দেও, গালো তারে আদর করো, মায়া করতে সময় যদি ইগে খান্দে আর চোখ রাঙ্গাইয়া কথা করার বাদে যদি আসে, মাত বুঝা গেছেন? আমার মাত বুঝা জাননি, নাম বুঝলে আমারে কইও। ছোট বাচ্চা, ছোট বাচ্চা গালো ধরিয়া উম হইয়া মায়া করছো, এই সময় কিতা করছে? খান্দিছে। আর যে সময় অ দিও ত করছো, এই সময় কিতা করছে? আসিছে। মাত বুঝা যাতো? আসি তো কোন সময়? যে সময় মায়া করছো ও সময়, ও সময় আসি তো। যে সময় দমক দিছো ও সময় কিতা করতো? খান্দি তো। ইগে কিতা করছে? উল্টা করছে না? ইগে কিতা করছে? উল্টা। যে সময় গালো দরিয়া মায়া দিছো এই সময় খান্দিছে, আর যে সময় যে সময় গালো দরিয়া মায়া দিছো খান্দিছে, যে সময় ধমক দিছো ডর দেখাইছো ও সময় কিতা করছে? আসিছে। মা বাপে যদি দেখই নিলা বাচ্চা করে তে লগে লগে লইয়া ডাক্তরের কাছে যাইবা, আমার এগুর তবিয়ত কিতাবেরা ধরি লাইছে, আসিবার জায়গাত খান্দে আর খান্দার জায়গাত আসে। এগুর দিমাগি হালত ঠিক নাই, এগুর দিমাগি হালত ঠিক নাই, আসিবার জায়গাত খান্দে আর খান্দার জায়গাত আসে। আরো একটা বাচ্চা পাইছো, ভাইয়া দিছো আপনি তারে দশ টাকা দিছো, কত? দশ টাকা। দশ টাকা যে সময় বাচ্চাটা পাইছে, বাবার বাদেও খুশি করা আরম্ভ করছে, ফালানি নাচা আরম্ভ করছে। আবারও বাচ্চারা তো যে সময় টাকা দুই হাজার টাকি নোট, গোলাপি দুই হাজার টাকি নোট দিছো, হাতো লইয়া বই রইছে, আসেও না খান্দেও না, আসেও না। এই সময় কিতা কইবা? দশ টাকা পাইয়া ভালাইছে নাচিছে, দুই হাজার টাকা পাইয়া আরো বেশি খুশি করতে আসলো নি না? না, দুই হাজার ভাইয়া আরো বেশি খুশি করতে আসলো। এই সময় নিহব দইয়া বই রইছে, আসেও না মাতেও না, খুশিও করে না। ওই সময় কিতা কইবা? কইবা ইগে দশ টাকা চিনে, দুই হাজার টাকি নোট চিনে না। আপনার ঘর ছেলে যে সময় জন্ম লইল, খুশি করি আকিকা করলায়, খুশি না খুশি না? আপনার ঘর যে সময় ছেলে জন্ম লইল, খুশি করলায়, খুশি করিয়া আকিকা করলায়। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর জন্ম লইলা যেই দিন, এই দিন আবার বাদে আপনার মুখ বেজার হই যায়, আন্দাই রই যায়। এতে বোঝা গেছে নবীর কদর যেটা তোমার কাছে আইছে না। সাল্লাল্লাহু।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল, আপনারা রাসূলুল্লাহর জন্মদিন পালন করদায় হলানন, জন্মদিন পালন করলায়, এই দিন খুশি করিয়া নমাজ পড়িলায়, রোজা রাখলায়, দান খয়রাত করলায়, মাজালি সকল জমাইলায়, জমাইয়া হামদ সানা বয়ান করাইল আইলায়, নাত আল্লাহর হাবিবর শান পড়িলায়। রাসূলুল্লাহ জমিন থাকি যেই দিন গেছইন এই দিন তো আর লড়ো না। রাসূলুল্লাহ যে দিন জমিন থাকি গেছইন এই দিন আর কোনটা করুন, এদিন তো রাসূলুল্লাহ কিতা হইছেন জমিন থাকি বিদায় হইছইন, এই দিন আর লড়ো না কেনে বলে আমরা শরীয়ত বুঝিয়াও লড়ি না। রাসূলুল্লাহ জমিন থাকি যাইবার কতদিন হইছে? সাড়ে চোদ্দশো বছর। আর সেও যদি মারা যায় তে শরীয়ত মোতাবিক শোক পালন করতে পারো মাত্র তিন দিন। শোক পালন করতে পারো কদিন? তিন দিন পর্যন্ত শোক পালন করতে পারো, এর উপরে না। আর আল্লাহর হাবিব জমিন তাকে বিদায় লইবার চোদ্দশো বছর হয়ে গেছে, এখন তো রাসূলুল্লাহ জমিন তাকে গেছেন কি কইয়া খান্দা শরীয়ত মানে না। আর শোক পালন করা মানবুন, আর শোক পালন করা মানে না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর যাতে আমরার কাছে পাঠাইছেন, আল্লাহর যাতে জমিনও ফাটাইয়া আমরার উপরে বহুত বড় ইহসান করছেন, যে ইহসান আমরা আল্লাহর জাতর শুকরিয়া আদায় করিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি সেজদার মধ্যে কাটাই, এই শুকরিয়াটা আমরা দ্বারা আদায় করা সম্ভব হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল, আমরা জেলা মার ঘর থাকি জন্ম লই, আমরার জেলা মা একজন আসইন, আমরার জেলা বাবা একজন আসইন, আল্লাহর হাবিবর একজন মা আসইন, আল্লাহর হাবিবর বাবা একজন আসইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জেলা মার গর্ভ থাকি জন্ম লই, রাসূলুল্লাহ বলা জন্ম লইন। তবে জানা রাখিও আপনার জন্ম আমার জন্ম আর আল্লাহর হাবিবর জন্ম কিন্তু সমান নাই। কোন গর্ভবতী মহিলার যে সময় গর্ভের মধ্যে কোনো সন্তান থাকে, এই সময় মা হলে খুব কষ্ট পান, সন্তান দ্বারা সন্তানে লড়াচড়া করে মা বড় কষ্ট পান। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভ থাকতে আমি অন্যান্য গর্ভবতী মহিলার মতো কোনো কষ্ট আমি অনুভব করছি না।
মন্য মানুষ আমরা যে সময় জন্ম লই, জন্ম লইতে সময় আমরার মা হলর চোখ বন্ধ থাকে না খোলা? বন্ধ থাকে নি না খোলা? না খোলা তৈলেও আন্দাজ। এই সময় মেয়ে জাতীয় মা হলে খুব বেশি কষ্ট পাইন, মা হলে খুব বেশি কষ্ট পাইন। এই সময় মা অনেক অনেক মহিলা হল সন্তান প্রসব করতে গিয়া এই কষ্টটা সহ্য করতে না পারিয়া মারা পর্যন্ত যাইন। হযরতে আমিনা ফরমাইন, আল্লাহর হাবিব জন্ম লইতে সময় আমি কোনো কষ্ট অনুভব করছি না, বরং আমি দেখছি আমার তাকি এক নূর বাহির হইছে এবং এই নূরের আলো যেটা আছে এই আলো ও পরিমাণ আলোকিত হইছে। আমি মক্কাতুল মুকাররমার মধ্যে বইয়া মদিনাতু মক্কাতুল মুকাররমার মধ্যে বইয়া রুমর প্রাসাদ যেটা আছে প্রাসাদ রে আমি দেখছি। আমরা যে সময় জন্ম লই আমরার শরীরের মধ্যে নাপাক একটা জল লাগাইল থাকে, আমরার শরীরের মধ্যে নাপাক একটা জল লাগাইল থাকে। এই জল যেটা আছে দাত্রী বেটিনতে বা নার্স হলে একটা কটনর সুতির নরম কাপড় লইয়া বাচ্চার গাটা মুছাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জন্ম লইছেন, আল্লাহর হাবিবর শরীর মুবারক হইলা কোন নাপাক বস্তু আল্লাহর হাবিবর শরীরের মধ্যে লাগাইল ছিল না। আমরা জন্ম লওয়ার পরে আমরা আর না নাবি যেগু লম্বা থাকে না নি নারী কোন আপনার এটা কিতা কয় মা মাল বাহনা বেটাই নারী যেটা আছে এটা খাটিয়া দেওয়া লাগে, নারীটা খাটিয়া দেওয়া লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হইছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নারী খাটা দে খাটা খেয়েও লাগছে না আল্লাহর যাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নারী খাটিয়া জমিনের মধ্যে ফাটাইন। কোন মানুষের ঘর ছেলে সন্তান, মুসলমানের ঘর ছেলে জন্ম লওয়ার পরে পাঁচ মাস বাদে হোক আর পাঁচ বছর বাদে হোক আর পাঁচ দিন বাদে হোক, এই বাচ্চারে খতনা দেন, যেটারে আমরা দেশের মানুষে কো মুসলমানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে কেউ খতনা দেওয়া লাগছে না, আল্লাহর যাতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে খতনা দিয়া পয়দা করছো। এখন প্রশ্ন হইল আর একটা, রাসূলুল্লাহ যে সময় জন্ম লইছেন আপনারা তো জুলুস করছো না, রেলি তো করছো। ও রাসূলুল্লাহ যেই দিন মক্কাতুল মুকাররমার মধ্যে জন্ম লইছিলা এই দিন কেউ রেলি করছিল নি? করছলান রেলি করছলান না? আপনারা করো কি?
আমি তা জ্বালায় মাতি আর মোবাইল এক নাই, দুইটা ইউজ করে। দুই তিন দিন খাইতে গেলে যা ফারি লাইছেন, খালি স্ক্রিনশট দিয়া, স্ক্রিনশট দিয়া ফারি লাইছেন। আমার এক ভাইয়ে বলে প্রশ্ন করছেন, রসুলুল্লাহ যে সময় মক্কাতুল মুকাররমাত জন্ম লইছেন এই সময় র্যালি খে করসলা? আচ্ছা, র্যালি আপনারা জানতাইন খরচ এনতাইন মুসলমান নি না মুসলমান নাই? তোরা মাতিও মুসলমান জানতাইন খরচ না এনতাইন অমুসলমান নাই কেন কইয়া তুই আর যে একজন আপনার মিলাদর জুলুসও বারইতা পারছেন না করি আপনি তানে ইমান তাকে খারিজ করিতে পারতাই না, মাত বুঝিও। একজন জুলুসও গেছইন না, রেলিত বারইছেন না, রেলিত যাইন না, তাই নিকান কইয়া দিবে তার ইমান নাই, ইকান আপনি কইতে পারতাই না। জাইন তাইন খরচ আপনারা মুসলমান নি না মুসলমান নাই? মুসলমান। রসুলুল্লাহ যে সময় জমিনও পয়দা হইছেন এই সময় হজরতে আমিন আর আব্দুল মুত্তলিব বাদে মুসলমান খেয়ে আসলাম আসলাম তো দুজনে রেলি করতাম। ও মাবু, ও দুজনে ও দুজনে রেলি করতাম। এখন রেলি যেটা করলাই এটা ভাইলা এখানেও সাহাবি অকলে কসলা নিজেও করছুন, সাহাবি অকলে রেলি কসলা নিজেও করছুন। কোন সময় করছেন বলে আমরা রসুলুল্লাহর জন্মদিন গিয়া রেলি করি কোন দিন? রবিউল আউয়াল, রবিউল আউয়াল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল রসুলুল্লাহ যে সময় মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়া হামাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী হলে এই সময় মক্কাত থাকি বহুত সাহাবী হল আগে হিজরত করিয়া মদিনাত, সাহাবী হলে বনু নাজ্জারের মানুষ হল লগে লইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রেলির মতো সুন্দর করিয়া দো পাশে দাঁড়াইয়া পড়ইন, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাঈ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গিয়া হামাইতে সময় সাহাবায়ে কেরাম হলে রেলির মতো লম্বা করিয়া লাইন বান্দিয়া, বনু নাজ্জার হলর মানুষ হলে লাইন বান্দিয়া আল্লাহর হাবিব রে রেলি দিয়া নিয়া মদিনা তাহারাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল এমন এক নবী আল্লাহর যাতে আমরা রে দান করেন যে আজ যে আপনারা ই মজলিস যেখান করছো মাদ্রাসার উস্তাদ হলর পরামর্শে বা আশেপাশের সবরে লইয়া মাদ্রাসার তোলাবা হজরাত হলে এই মাদ্রাসার বানাইছইন, বানাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্বন্ধে আলোচনা ওর মৌলানা এনামুল হক সাহেবে মদ, সুদ, নমাজ এই বিষয়ে তাই আগে আলোচনা, আমার আগে তাই আলোচনা করিয়া গেছে। ইনলা দিনর আলোচনা অন্নি না অন্না। সাহাবায়ে কেরাম হলে ইলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া রাসূলুল্লাহর লইয়া ইলা শুকরিয়া আদায় কর্তা করিয়া জমিসলানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হলিলা জমিসলানি বলে জিওয় আমরা জমি কোনো মসজিদের ভিতরে, কোনো বাড়ির কোনো ঘর, কোনো মাদ্রাসার বারিন্দাত, কোনো মাদ্রাসার ভিতরে, কোনো বন্দর মাঝখানো সাহাবায়ে কেরাম হলের মজলিস যেটা আসলো, এই মজলিস কোন জায়গাত আসলো বলে এই মজলিস আসলো রিয়াজুল জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া riwayat, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তান ঘরের মধ্যে বুয়াত রাসূলুল্লাহ হুজরাত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জমিয়া বইছইন। এখন মাদ্রাসার হুজুর হল আছইন, আপনারা আর মাদ্রাসার ছাত্র অন কয়জন বুয়াত, হন কয়জন বুয়াত, হন কয়জন বুয়াত, হুজুর হলর জানা আছে না? ইনটাইন বইয়া কিতাবর মুতালা কতরা, ইনটাইন বইয়া ইনো গপ কতরা, হিতা হিনো বইয়া খেলাইতরা। উস্তাদর তো জানা আছে ছাত্রর কথা। আল্লাহর হাবিব ও সাহাবী হলর অবস্থাটা জানেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক তাকি বারইন বারইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা সাহাবায়ে কেরাম হল দে উদ্দেশ্য করিয়া কইন, মা আজলাসাকুম, তুমাতান দে কোন জিনিসে বুয়াইলো, ইনো কিতাল লাগিয়া বইছো, ইনো কিতাল লাগিয়া বইছো। সাহাবায়ে কেরাম হলে অকলরে খে প্রশ্ন করেন রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর আইয়া জিজ্ঞাসা করেন, মা আজলাসাকুম, তুমাতান দে খে কোন কারণে বইছো, আপনারা জমিয়া বইছো কোন কারণে? সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, জালাসনা নাজকুরুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা জমিয়া বইছি, বইয়া আল্লাহর জাতর জিকির করিয়ার, ওয়া নাহমাদুহু, আল্লাহর জাতর হামদ সানা বয়ান করিয়ার, আলামা হাদানা লিদিনিহি, আল্লাহর জাতে তান দিনের মধ্যে আমরা রে হেদায়েত করছইন, ওয়া মান্না আলাইনা বিকা, আর আপনারে আমরার মাঝে পাঠাইছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতর শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তাই নি খাম ইকান খড্ডা ই খামর উপরে কসম খাইতে পারনি। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হলফ করিয়ার, ইয়া রাসূলুল্লাহ, আমরা ও খামও বইয়া করিয়ার। রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার সাহাবী হল, আমি তোমাদের কাছে কসম লইলাম ও কারণে আমি আমার হুজরার মধ্যে বুয়াত আতানি জিবরিল, আমার কাছে জিবরাইল আইছইন, আইয়া আমার কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুজরা মুবারক বই রইছইন, বারইয়া দেখো কো আপনার সাহাবী হলে এমন এক মজলিস খতরা, যে মজলিসের কারণে আল্লাহর যাতে ফেরেশতা হকলের মধ্যে আল্লাহর যাতে ফখর করইন। ও আমার ফেরেশতা হল, ও দেখো আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি জমিনও পাঠাইছিলাম, আমার নবীর উম্মত হলে আমার শুকরিয়া আদায় খতরা।